আগামী অর্থ বর্ষে সমবায় দপ্তরের জন্য একটি শুভ সংবাদ আসছে। সমবায়ের সঙ্গে অনেক কিছু যুক্ত হবে। দেশের মানুষের স্বার্থে গ্রামীণ অর্থনীতি উন্নয়নে তা ঘোষণা করা হবে। সমবায় মন্ত্রকের মন্ত্রী অমিত শাহ এই বিষয়টি দেখেছেন। কথাগুলি বলেছেন রাজ্য সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। শুক্রবার Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয় আগরতলার সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমবায় ও সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সমবায়ের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন। গ্রামীণ অর্থনীতির উন্নয়নে সমবায় দপ্তর বড় ভূমিকা পালন করছে বলে দাবি করেন তিনি। দপ্তর নতুন অনেক পরিকল্পনা গ্রহণ করে তা বাস্তবায়ন করছে। এদিনের এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, সমবায় দপ্তরের সচিব Tapas Roy, Tripura State Cooperative Consumers ফেডারেশনের চেয়ারম্যান টুটন দাস সহ অন্যান্যরা। সম্মেলনে স্টেট কোঅপারেটিভ কনজিউমার্স ফেডারেশনের আয় ব্যয়ের হিসাব, আগামী দিনের পরিকল্পনা, কোথায় কি সমস্যা রয়েছে, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানে সংস্থার সদস্যরা, সহকর্মী ও আধিকারিকেরা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের সমবায়ের সঙ্গে যুক্ত প্রায় বিভিন্ন সোসাইটি রয়েছে, Markfed, Primary Marketing Cooperative Society, LAMPS, PACS, MPEX এবং বিভিন্ন সোসাইটি আজকে যুক্ত হচ্ছে। আজকে আমরা জানি সমবায়ের এটা আন্দোলন, আমরা যখন ভারত স্বাধীনতা লাভ হওয়ার আগে থেকেই এই সমবায়ের আন্দোলন ছিল। শুধু একটাই উদ্দেশ্য, যে আমাদের দেশের অর্থনৈতিক সেটাকে শক্তি করা এবং গ্রামীণ এলাকায় মানুষের কাছে স্বরোজগার দেওয়ার জন্য। আজকে নতুনভাবে যে গ্রামীণ এলাকায় ল্যাম্পস প্যাক্স নেই, সে জায়গাটাকেও কাভারেজ করার জন্য এটা ভারত সরকারের সমবায় দপ্তরের উদ্যোগে প্রত্যেক রাজ্যে সার্ভে করার পরে একটা টার্গেট দেওয়া হয়েছে যে আপনার রাজ্যের মধ্যে এত সংখ্যা আপনারা এমপ্যাক্স নতুনভাবে গঠন করতে হবে এবং সেটাও টাইম বাউন্ড করে দিয়েছে। সেই মোতাবেক আমাদের ত্রিপুরা প্রায় দুইশো আশিটা নতুন আমরা এমপ্যাক্স তৈরি করেছে, গঠন করেছে সারা রাজ্যে। এবং গতকালকে আমরা নতুনভাবে আমাদের ওই এডিনগর সেখান থেকে আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশটি নতুন যারা এমপ্যাক্স গঠন করেছে তাদেরকে এক্সপোজার করার জন্য, তাদেরকে স্টাডি এক্সপিরিয়েন্স করার জন্য তাদেরকে রাজ্যে, বিভিন্ন রাজ্যে আমাদের ল্যাম্পস প্যাক্স বা বিভিন্ন সোসাইটি সে জায়গাতে তাদেরকে পাঠানো হয়েছে। প্রথমবারের মতো সেটা উদ্যোগ নিয়েছে স্টেট কোঅপারেটিভ ব্যাংক এবং নাবার্ড।
Bureau report, C N E T V.